হ্যালো ভিউয়ার্স, আজ আমরা এসেছি কুষ্টিয়ার ভেড়ামারাতে। এখানে অভিজ্ঞ চাষি ভাইদের কাছে দেখা করতে এসেছি, তাদের ক্ষেতের ফসল সম্পর্কে জানতে। তারা এখানে বর্তমানে ফুলকপির চাষ করছেন। পহেলা সেপ্টেম্বর থেকে অক্টোবরের শেষ দিন পর্যন্ত বীজ বপনের মৌসুম ছিল আমাদের হোয়াইট ফার্মার জাতের ফুলকপির। সেই সময়ের মধ্যে যে কোনো সময়ই এর বীজ বপন করা যায়। তবে আবহাওয়া বেশ প্রতিকূল থাকার কারণে বেশিরভাগ অঞ্চলেই এই মৌসুমের ফুলকপির বীজ বপনের পর অনেক কৃষক ভাইদের বীজতলা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। কিছু অভিজ্ঞ ও অতি সাবধানী কৃষক ভাইয়েরা বিচক্ষণতার সাথে আবহাওয়ার অনুকূল পরিবেশ ফিরে পেতে বীজ বপনের ক্ষেত্রে ধৈর্য সহকারে বিলম্ব করেছেন। তাদেরই একজন কৃষক ভাই মোহাম্মদ রেজাউল মৌসুমের প্রায় শেষ দিকে এসে এই বীজতলাটি তৈরি করেছেন। আমরা তার এই বীজতলা পরিদর্শনে এসেছি। জানলাম তিনি গত পনেরোই সেপ্টেম্বর এই বীজ বপন করেছেন। আজ চারাগুলোর বয়স পনেরো দিন। আঠাশ তিরিশ দিন বয়স হলেই মূল জমিতে চারাগুলো রোপণ করবেন। তো দেখা গেল সিদ্দিকীস সীডসের এই হোয়াইট ফার্মার নামক ফুলকপির বীজ একশো পার্সেন্ট জার্মিনেশন হয়েছে।
অনেক সুন্দর করে যত্ন করে করছেন, আলহামদুলিল্লাহ।
খুব যত্ন করে বেড করা হয়েছে।
আর এটা এটা মাঠে যাওয়ার পর আশা করি আরো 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 সুন্দর করে ইয়ে হবে আর কি।
তখন আবার দেখাবো কি হয়।
জি
মাঠ তো এবছর খাই নিয়েছে সব।
আর হ্যাঁ, হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে আমরাও ধরেন চিন্তায় পড়ে গেছিলাম।
হুম, ওই দেখেন এই এই ভুঁইটাই দুই বেচারা পুতলাম আর একবার রেডি করলাম, মানে কপি তৈরি হয়ে গেছিলো। সেটা যে আপনার এই কার্পের কার্পের ভিতরে কোনো
আহ, তকদির তকদির তকদির। হুম
জি জি
ব্যাপারে নিল না, বিক্রি হলো না, ওইভাবে নষ্ট হলো।
ও যাক, মালিক মালিক যেন আর আর অন্য দিক দিয়ে আবার আমাদেরকে দেখে, এই আর কি।
তারপর আবার দুইবার লাগালাম, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা চলেন যে
জার্মিনেশন তো হান্ড্রেড পার্সেন্ট হয়েছে।
হ্যাঁ,
এখন খেতে যায় ইনশাল্লাহ, ফলনটা ফলনটা
একদম তাকায় আছে চোখ চোখ করে একেবারে।
এবারে তো দেখছেন
অনেক ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
জার্মিশন খারাপ হলে কোনোদিন এরকম কথা।
এটা কয়দিন চলছে তাও আপনার আইডিয়া? কয়দিনের এটা এখন এখন কয়দিন হচ্ছে?
এটা আপনার বারো পনেরো দিন হবে।
আচ্ছা আচ্ছা, বারো পনেরো দিন হয়ে গেছে।
হুম, বারো পনেরো দিনে ধরেন ওই মাথা ফাটে,
আচ্ছা, বুঝতে পারছি।
ও
দুইটা একটা মাথা ফাটছে,
আচ্ছা আচ্ছা, ফাইন।
কয় পাতা হওয়ার পর ইয়ে দিবেন? মূল মূল
তিন পাতা।
তিন
তিন পাতা।
হ্যাঁ, তিন পাতা হলে পরে গে এই মাছ সব ফাটা আরম্ভ হয়ে গেল।
পাতা, এখন দুই পাতা চলছে।
ও মূল জমিতে দিয়ে দিবেন।
না না, জমি আছে আপনার এই আঠাশ তিরিশে যাই দিতে হয়।
না,
এটার উপরে একেবারে খোঁচান দিতে হয়, ঘাস মাসগুলো সাফ করে এই মাটিটা লড়া দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘাস তো বের হতেই আছে।
এর মধ্যে কি আর সেচ দেওয়া লাগবে?
এর ভিতরে সেচ তো দিই, হ্যাঁ প্রতিদিনই দেওয়া লাগে।
দেন, তাই না? কয়দিন পর পর দেন? প্রতিদিন দেওয়া লাগে। ছিটাই ছিটাই দেন, ছিটাই,
অনেক যত্ন, অনেক যত্ন করা লাগে।
ওই ঝর্ণায় ঝর্ণায়।
ঝড় ঝর্ণা দিয়ে, হ্যাঁ ঝর্ণা দিয়ে।